আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একাদশ শ্রেণীতে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিভাবে কোনো একটি কলেজ কর্তৃপক্ষ সম্পাদন করতে পারেন। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পাদন করার জন্য কোনো একটি কলেজের কর্তৃপক্ষ কিংবা কলেজ অ্যাডমিনকে W W dot xiclassadmission dot gov dot B D এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পরেই আমরা প্রথমে এই হোম পেজটি দেখতে পাবো। হোম পেজে লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করে সংশ্লিষ্ট কলেজের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। ইউজার আইডি এবং পাসওয়ার্ড সঠিক হলে আমি লগ ইন করতে পারবো। লগ ইন করার পরে রেজিস্ট্রেশন ট্যাবে গিয়ে আমি আমার কলেজের কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছেন সেই সংখ্যাটি দেখতে পাবো, কতজন শিক্ষার্থীকে রেজিস্ট্রেশন অলরেডি করা হয়েছে সেই সংখ্যাটি দেখতে পাবো এবং কতজন শিক্ষার্থীর রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলমান রয়েছে সেটা দেখতে পাবো। তো আমরা যদি কোনো একজন নতুন শিক্ষার্থীকে রেজিস্টার করতে চাই তাহলে আমরা ভিউ অ্যাডমিটেড স্টুডেন্টস এই বাটনটিতে ক্লিক করব। এই বাটনটিতে ক্লিক করার পরে আমরা এই পেজটিতে চলে আসব, যেখানে আমার কলেজের ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের স্ট্যাটাস দেখা যাবে। যেই সমস্ত শিক্ষার্থীকে অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছি তাদের স্ট্যাটাস রেজিস্টার্ড দেখাবে। যাদের রেজিস্ট্রেশন এখনো আমরা কমপ্লিট করি নাই তাদের স্ট্যাটাস not yet registered দেখা যাবে। আর কারো যদি রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলমান থাকে তাহলে আসলে স্ট্যাটাস ড্রাফট সেভ এমন দেখা যাবে। তো আমরা কোনো একজন নতুন শিক্ষার্থীর রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে চাই। সেই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আমাদেরকে ডান পাশের রেজিস্টার স্টুডেন্ট এই ট্যাবে এই আইকনটিতে ক্লিক করতে হবে। আমরা যদি এই আইকনটিতে ক্লিক করি তাহলে আমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে, যেখানে আমরা উক্ত ছাত্রী কিংবা শিক্ষার্থীর সমস্ত ডেটা দেখতে পাবো। আমরা শিক্ষার্থীর নাম, তার পিতামাতার নাম, তার জেন্ডার, তার এসএসসি ইনফরমেশন, তার এইচএসসি ইনফরমেশন এবং তার জন্য এই কলেজের কম্পালসরি সাবজেক্টগুলোও আমি দেখতে পাবো। তো কোনো একজন শিক্ষার্থীর রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আমাদেরকে উক্ত শিক্ষার্থীর একটি ছবি আপলোড করতে হবে। ছবি আপলোডের ক্ষেত্রে অবশ্যই লক্ষণীয় যে আমরা যেই ছবিটি আপলোড করব সেই ছবিটির সাইজ যেন one twenty times one fifty pixels হয়, অর্থাৎ একশো বিশ টাইমস একশো পঞ্চাশ পিক্সেলস এই রেজুলেশনের হয় এবং ছবিটির সাইজ যেন এইট কিলোবাইটের থেকে অবশ্যই কম হয়।
এবং ছবিটি যেন অবশ্যই ডট জেপিজি এক্সটেনশন দিয়েই সেভ করা থাকে। তো আমরা এখানে চুজ ফটো বাটনে ক্লিক করলে আমাদের এই কম্পিউটার থেকে আমরা ছবি আপলোড করার অপশন পাবো। আমার এখানে অনেকগুলো ছবি রয়েছে। যেমন আমি যদি একটি বড় সাইজের ছবি আপলোড করার চেষ্টা করি, যেটি প্রায় দুই হাজার কিলোবাইটের, আপনারা দেখতে পাবেন যে এই ছবিটি আমি আপলোড করতে পারি নাই। কিংবা আমি যদি অন্য একটি ছবি আপলোড করতে চাই যার এক্সটেনশন ডট পিএনজি, তাহলেও আমি সেটি আপলোড করতে পারবো না। আমি যদি এইটাকে আপলোড করার পরে সেভ ফটো দিই তাহলে এটি আপলোড করা যাবে না। আমি যদি ছবি আপলোড করতে চাই তাহলে অবশ্যই সেই ছবির এক্সটেনশন ডট জেপিজি হতে হবে এবং সাইজ এইট কিলোবাইটের থেকে কম হতে হবে এবং ছবির resolution one twenty times one fifty pixels হতে হবে, অর্থাৎ একশো বিশ গুণ একশো পঞ্চাশ পিক্সেলস। আমি এই কাঙ্ক্ষিত ছবিটি সিলেক্ট করলাম, আমি ওপেন করলাম এবং আমি যদি সেভ দেই তাহলে আমি দেখতে পেলাম যে এই ছবিটিকে সাকসেসফুলি আপলোড করা গিয়েছে। তার মানে আমার এই ছবিটি সবগুলো শর্ত যথাযথভাবে পূরণ করেছে। এরপরে আমরা নিচে গিয়ে উক্ত শিক্ষার্থীর জন্য গ্রুপ অপশনাল সাবজেক্টটি চুজ করব। আমাদেরকে মনে রাখতে হবে গ্রুপ অপশনাল সাবজেক্ট অবশ্যই কম্পালসরি যদি অপশনাল সাবজেক্ট থাকে। এখানে আমি যদি এই compulsory group optional subject choose করি তাহলে দেখব সেভ অ্যাজ ড্রাফট দিতে পারবো, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটি সাবমিট করার উপযুক্ত হয়েছে। তো আমি চাইলে উক্ত শিক্ষার্থীর একটি রোল এবং সেকশন নাম্বারও দিয়ে দিতে পারি। এই অপশনটি দেওয়া ম্যান্ডেটরি নয়, এটি অপশনাল, আমি চাইলে দিয়ে দিতে পারি, আমি দিয়ে দিলাম। অতঃপর আমি চাইলে অপশনাল সাবজেক্ট দিতে পারি, দিতে পারি, নাও দিতে পারি। এবং আমি চাইলে কোনো একটি অপশনাল সাবজেক্ট চুজ করার পরে সেটি যদি বাদ দিতে চাই তাহলে আমি এখানে ক্রস বাটনে ক্লিক করলেই এটি চলে যাবে। তো আমি আমার এই অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করলাম, আমি ছবি আপলোড করলাম, আমি এখানে গ্রুপ অপশনাল সাবজেক্ট দিলাম এবং যখনই আমি এখানে সেভ অ্যাজ ড্রাফট বাটনটিকে অ্যাক্টিভ দেখব তার মানে আমার ধরে নিতে হবে যে আমার এই এই অ্যাপ্লিকেশনটি, এই স্টুডেন্টটি রেজিস্ট্রেশন করার জন্য যতগুলো তথ্য প্রয়োজন রয়েছে সেগুলো যথাযথভাবে দেওয়া হয়েছে। আমি সেভ অ্যাজ ড্রাফট বাটনে ক্লিক করে ড্রাফটটি সেভ করলাম। আমি যদি চাই এই ড্রাফটকে এখনও কোনো পরিবর্তন করতে, তাহলে আমি চাইলে এখানে এসে ড্রাফটে গিয়ে গ্রুপ অপশনাল সাবজেক্ট পরিবর্তন করে দিয়ে আসতে পারি। আমি আবারও সেভ অ্যাজ ড্রাফট দিয়ে সেভ করে দিলাম।
আমি যদি চাই অন্য কোনো স্টুডেন্টের রেজিস্ট্রেশন করতে, তাহলে আমি সেটাকে এখানে রেজিস্টার স্টুডেন্টে গিয়ে আমি আবারও সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া করতে পারি। কিংবা আমি যদি চাই যে কোনো একজন স্টুডেন্টের নাম অথবা শিফট অথবা ভার্সন কিংবা এডু আইডি কোনো কিছু দিয়ে সার্চ করব, তাহলে আমি সার্চ বাটনে গিয়ে সার্চ করব। যেমন আমি তাসনিম নামে একজন স্টুডেন্টকে সার্চ করতে চাই, তাহলে আমার এখানে তাসনিম নামে একজন স্টুডেন্টই রয়েছে এবং তার নামের প্রথমাংশ দেওয়ার সাথে সাথেই ওই স্টুডেন্টটি চলে এসেছে। আমি দেখতে পেলাম এই স্টুডেন্টটি এখনো রেজিস্টার্ড না। আমি এই স্টুডেন্টের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে চাই। আমি রেজিস্টার স্টুডেন্ট বাটনে ক্লিক করলাম। রেজিস্টার স্টুডেন্ট বাটনে ক্লিক করে আমি স্টুডেন্টের একটি ছবি আপলোড করলাম। আমি কাঙ্ক্ষিত সাইজের ছবি আপলোড করলাম। আপলোড করার পরে অবশ্যই আমাকে সেভ ফটো বাটনে ক্লিক করতে হবে। যদি আমি সেভ ফটো বাটনে ক্লিক করতে ভুলে যাই তাহলে কিন্তু ছবিটি সেভ হবে না, এটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। আমি সেভ ফটো বাটনে ক্লিক করলাম, আমাদের ফটো সেভ হয়ে গেছে। লক্ষণীয় যে আমি কিন্তু এখনো এখানে গ্রুপ অপশনাল সাবজেক্ট দেই নাই, তার মানে আমার এখানে কিছু গুরুত্বপূর্ণ অর্থাৎ ম্যান্ডেটরি অপশন মিসিং। যেহেতু ম্যান্ডেটরি ডেটা মিসিং, সেহেতু আমাদের সেভ অ্যাজ ড্রাফট বাটনটি কিন্তু অ্যাক্টিভ হয় না। তারপরেও আমরা যদি চাই যে আমরা এই স্টুডেন্টের ইমেজ সেভ করেছি, পরবর্তী ডেটা অন্য সময় দিব, তাহলে আমরা ভিউ ভিউ অ্যাডমিটেড স্টুডেন্টস এখানে এসে আমরা চলে আসতে পারি। আমাদের একটু আগে যে স্টুডেন্টটাকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া করতেছিলাম তার ডেটা কমপ্লিট না, কিন্তু যেই ডেটাটুকু আমরা দিয়েছি অর্থাৎ তার ইমেজ, সেটা আমাদের সিস্টেমে সেভ হয়ে আছে। এবারে আমি যদি সাবমিট ড্রাফটস ফর রেজিস্ট্রেশন এই বাটনে ক্লিক করি, তাহলে দেখব আমরা রেজিস্ট্রেশন সাবমিট করতে পারছি না, কারণ আমাদের এই সিস্টেমে যতগুলো ড্রাফট আমরা করেছি সবগুলো ড্রাফটেই কমপ্লিট না। কিছু কিছু এমন স্টুডেন্ট আছে যাদের সবগুলো ডেটা এখনো আমরা দেই নাই। যদি এমন কোন স্টুডেন্ট বাকি থাকে তাহলে আমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবো না। আমরা যখনই সাবমিট ড্রাফটস ফর রেজিস্ট্রেশন দিব তখন আমাদের যতগুলো ড্রাফট অ্যাপ্লিকেশন রয়েছে সবগুলো ড্রাফটের কি আমাদের কমপ্লিট থাকতে হবে, অর্থাৎ সবগুলো ড্রাফটেই যথাযথ ডেটা দিয়ে তারপরে আমাকে সাবমিট ড্রাফটস ফর রেজিস্ট্রেশন দিতে হবে। এখন আমরা যদি জানতে চাই যে আমাদের কোন কোন স্টুডেন্টের ডেটা এখনো ইনকমপ্লিট, তাহলে আমাকে ভিউ ইনকমপ্লিট অ্যাপ্লিকেন্টসে যেতে হবে। আমি যদি এখানে যাই তাহলে দেখব আমাদের এই স্টুডেন্টের ডেটা ইনকমপ্লিট। আমি যদি এখানে ভিউ বাটনে ক্লিক করি তাহলে আমাদের এখানে এই স্টুডেন্টের সমস্ত ইনফরমেশন দেখা যাবে। যেহেতু আমাদের সেভ অ্যাজ ড্রাফট বাটনটি এখনো অ্যাক্টিভ না, তার মানে এই স্টুডেন্টের ডেটা মিসিং। এবং আমরা জানি গ্রুপ অপশনাল সাবজেক্ট ম্যান্ডেটরি কোনো কোনো গ্রুপের জন্য, তাহলে আমরা এই গ্রুপ অপশনাল সাবজেক্টটি দিয়ে দিলাম।
যখন আমাদের গ্রুপ অপশনাল সাবজেক্ট দেওয়া হয়ে গেছে, অর্থাৎ আমাদের ম্যান্ডাটরি অর্থাৎ অত্যাবশ্যকীয় সমস্ত ডেটা দেওয়া হয়ে গেছে, তখন আমাদের সেভ অ্যাজ ড্রাফট বাটনটি অ্যাক্টিভ হয়ে গেছে। আমি সেভ অ্যাজ ড্রাফটে সেভ দিলাম। এবারে আমি দেখি ভিউ ইনকমপ্লিট স্টুডেন্টসে আমাদের কোনো ইনকমপ্লিট স্টুডেন্ট নেই। যখন আমাদের কোনো ইনকমপ্লিট স্টুডেন্ট থাকবে না, তখন যদি আমি সাবমিট ড্রাফটস ফর রেজিস্ট্রেশন দেই, তাহলে আমাদের সবগুলো ড্রাফট অ্যাপ্লিকেন্টগুলো রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। আমি সাবমিট ড্রাফটস ফর রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট ড্রাফটস ফর রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আমাদের এখানে যেই ড্রাফট অ্যাপ্লিকেশনগুলো ছিল সেই অ্যাপ্লিকেশনগুলো এখন রেজিস্টার্ড হয়ে গেছে। তো এই ছিল আজকে আমাদের কোন একটি কলেজের স্টুডেন্টের রেজিস্ট্রেশন প্রক্রিয়ার গাইডলাইন। Thank you.